আজ থেকে টানা প্রায় এক সপ্তাহ বন্ধ থাকবে ব্যাঙ্ক। কবে খুলছে রইল আপডেট এবং তারিখ, আসুন জেনে নিই বিস্তারিত। তো আজ থেকে কিন্তু টানা ছয় দিন বন্ধ রাজ্যের সমস্ত ব্যাঙ্ক। ফের কবে খুলবে? দুর্গাপুজো আর শনিবার মিলিয়ে গোটা রাজ্যে টানা ছয় দিন বন্ধ থাকবে। কবে ফের যেতে পারবেন ব্যাংকে, জেনে নিন তারিখ। চতুর্থ শনিবার থেকে টানা বন্ধ হয়ে গেল ব্যাংক। আপনার এলাকার ব্যাংকেরও ঝাঁপ বন্ধ আপাতত। দুর্গাপুজোর ছুটিতে এখন বন্ধ থাকবে ব্যাংকগুলি। দেখে নেওয়া যাক কোন কোন দিন বন্ধ থাকবে ব্যাংক। দুর্গাপুজোয় মহাসপ্তমী থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজোর ছুটি হিসেবে ব্যাংক বন্ধ থাকবে। মহাষষ্ঠী অর্থাৎ রবিবার হওয়াতে এমনি ছুটি। অন্যদিকে মহাপঞ্চমীর দিন মাসের চতুর্থ শনিবার হওয়ায় বন্ধ ছিল ব্যাংক। অর্থাৎ টানা ছ দিন বন্ধ থাকবে রাজ্যের বিভিন্ন ব্যাংকগুলি। শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, এই রাজ্য ছাড়াও আগরতলা সহ গোটা ত্রিপুরাতেই বন্ধ থাকবে ব্যাংক। একই সঙ্গে মহাষ্টমী এবং দ্বিতীয় অক্টোবর গান্ধী জয়ন্তী উপলক্ষেও বন্ধ থাকছে সমস্ত ব্যাংক। ব্যাংক বন্ধ থাকলেও সমস্ত ধরনের অনলাইন পরিষেবা সচল থাকবে। একই সঙ্গে সচল থাকবে এটিএমের মাধ্যমে লেনদেন পরিষেবাও। জানা গিয়েছে সাতাশে সেপ্টেম্বর অর্থাৎ শনিবার থেকেই বন্ধ হয়ে গিয়েছে সরকারি বেসরকারি সমস্ত ব্যাংক। ফের তা খুলবে আগামী সপ্তাহের শুক্রবার অর্থাৎ তিনই অক্টোবর। টানা ছয় দিন বন্ধ থাকবে এই রাজ্যের সমস্ত সরকারি এবং বেসরকারি ব্যাংক।